Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছ এই যে পাপা সোনা বই নিয়ে বসে গেছে। আজকে আমি খুব সকাল সকাল উঠেছি, কারণ কি আজকে আমার বাড়িতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানটা তেমন কিছু নয়, মানে আমার দাদা মানে আমার মামাতো ভাই এবং আমার কাকাতো ভাই, দুই দাদারই একই মাসে মাঘ মাসের মধ্যে, মানে একটু ডেটটা আগে পিছে বিয়ে। তো আমার ইচ্ছে ছিল আজকের দিনে আমি দুই দাদাকে একসাথে আইবুড়ো ভাত খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় একটা দাদা কাজের ব্যস্ততার কারণে আসতে পারবে না, একটা দাদা আসবে। তো তারই আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান ঘরোয়াভাবে সেলিব্রেশন হবে আজকে। সেই জন্যই একটু তাড়াতাড়ি উঠে একা একা সমস্ত রান্নাবান্না করতে হবে, ওই জন্যই তাড়াতাড়ি উঠেছি। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শেয়ার করতে থাকি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। তো চলো।
তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বাজারগুলো করা হয়েছে। কিছুটা বাজার আমি কালকেই করে রেখে দিয়েছিলাম, আর সেগুলো আমি কেটেও রেখে দিয়েছিলাম। আর এখানে দেখছো চালটা এখানে 2 কিলো চাল আছে, তো 2 কিলো চালের ফ্রাইড রাইস করা হবে। তো আমার যেহেতু মানে ঘরে সেরকম বড় সড়ো কোনো বাসন নেই, তো ওই জন্য চালটা আমি 1 কিলো 1 কিলো করে দুবার করে আমার মানে রান্না করতে হবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ একবার রান্না করা হয়ে গেছে, আর বাকিটা এখন বসাবো। আর এদিকে আমি চিকেনটা করে নিয়েছি আমার জায়ের ঘর থেকে। চিকেনটা আমার অলরেডি মানে অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছিলো। তো এবার আমি রাইসটা রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমার রাইসের ভাতটা পুরো রেডি হয়ে গেছে। আমি সমস্ত সবজি টবজি ঘি টি সমস্ত কিছু দিয়ে আমি এই যে রাইসটা বেশ সুন্দর করে তৈরি করে রেখেছি। এবার যেটা করব সেটা হচ্ছে পায়েসটা। পায়েসটা আমি সব ভাবছিলাম যে সব কিছু রান্না করে মানে করা হয়ে যাওয়ার পর আমি পায়েসটা করব। তো সেই মতোই পায়েসটা আমি রান্না করছি, কারণ কি পায়েসটা আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করবো, আর আমার ইন্ডাকশানের মানে টেম্পারেচারটা অনেকটা লো, ওই জন্য অনেকটা সময় লেগে যাবে করতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আমার মোটামুটি সমস্ত রান্না হয়ে গেছে, তো এই পায়েসটাই শুধু বাকি আছে, এটা হলেই হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ আমার পায়েসটাও হয়ে গেছে প্রায়। এইবার আমি সাজানোর পালায় যাব। তো দেখতেই পাচ্ছ এখানে ওকে মানে আইবুড়ো ভাতটা খেতে দেওয়া হবে, আশীর্বাদ করা হবে, সেই জন্য আমি একটু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি ফুল দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি সামান্য একটু সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করা হয়ে গেছে। এর মধ্যে দাদারা চলেও এসছে। এই যে তোমরা ভালো করে মুখটা দেখে নাও, এরই বিয়ে, সেটা হচ্ছে মাঘ মাসের 7 তারিখে। আর এখানে দেখতেই পাচ্ছ এটা আমার বড়দা আর এটা আমার বৌদি আর ওদের মেয়ে এটা। তো এবার আশীর্বাদ করতে যাবে মেনলি মানে সবার প্রথমে আমার বর। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ শেয়ার করো। So tata.